হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে যে অংশগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেই অংশগুলো আপনারা পেয়ে যাবেন পুরোটা রবি প্রিয়াঙ্কা চ্যানেলে। তো আগে একটু রবি প্রিয়াঙ্কা সম্পর্কে কিছু কথা বলি, তাদের নিয়ে আজকে আমি প্রথম ভিডিও করছি তাদের সোলো। হুম, অবশ্যই তাদের প্রসঙ্গ এসছিল সেই ভিডিওতে, যে ভিডিওতে আমি তাদেরকে যার কাছ থেকে চিনেছি তাকে নিয়ে যখন ভিডিও করেছিলাম, সে হচ্ছে দীপিকা বা দীপা, বেঙ্গলি ব্লগ যে আছে, বা মি অ্যান্ড my মম যে channel, me and my me and মা চ্যানেল <clears throat> যে দীপা, তার কাছ থেকে এদের আমি চিনেছিলাম। দীপার খুব ভালো সম্পর্ক, দাদা বৌদি কলকাতায় ওদের বাড়িতেও এসেছিল, একসাথে শপিং করতে নিয়ে গেছে দেখেছিলাম। মানে এক কথায় তাদের দেখে বুঝেছিলাম যে ভীষণই হেল্পফুল মানুষেরা, আর মানুষের পাশে থাকে এরকম একটা ব্যাপার, সম্পর্ক যার সাথে করে তার সাথে ভালো সম্পর্ক রাখে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, <clears throat> সেখান থেকেই তাদের চেনা। আর তারা আমাদের যতদূর সম্ভব দক্ষিণ কলকাতাতেই তাদের বাড়ি। তো আমার ভালো লেগেছিল দাদা দীপা দাদা বৌদিকে দেখে খুব ভালো লেগেছিল। তো তারপর থেকে মাঝে মাঝে যখন সময় হয় দেখি, কখনো হয় না, তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলে আসি তাদের এখন জীবনে যে বিষয়টা এসছে সেটা নিয়েই বেশ কিছু কথা বলবো। তো যারা দেখেছেন তারা জানেন, যারা দেখেননি তাদের জন্য জানাই যে সম্প্রতি প্রিয়াঙ্কার দাদার বিয়ে হয়েছে। প্রিয়াঙ্কা দাদার বিয়ে হয়েছে, অবশ্যই দেখে শুনে সম্বন্ধ করে, ভালো ফ্যামিলি দেখে, মেয়ের সৌন্দর্য দেখে, সব কিছু দেখে পছন্দ করে দাদার বিয়ে দিয়েছে প্রিয়াঙ্কার ফ্যামিলি থেকে। প্রিয়াঙ্কার সবাই, ওরা সবাই দেখে পছন্দ করে বিয়ে দিয়েছে। তো ভালো কথা, বিয়ে দিয়েছে, তারপর কি এমন হলো? তো যবে থেকে বিয়ে দিয়েছে, যবে থেকে বউ বাড়িতে এসছে, তবে থেকেই তার আচার আচরণে বেশ কিছু অসঙ্গতি দেখা যাচ্ছে। তো পুরো বিষয়টা জানতে হলে অবশ্যই ওদের চ্যানেলটা আপনাদের ভিজিট করতে হবে। আমি এখন বেশ মানে যেটুকু দরকার পয়েন্ট বাই পয়েন্ট সে কথাগুলোই বলবো। তো একটা বিয়ে, দেখুন বিয়েটা আমরা কি জানি, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তো বিয়েটা কার সাথে কার হবে সেটা তো ওপর থেকেই ঠিক করে আসে। হুম, তো এখানে আমরা যখন নিচে নিজেদের পার্টনার চুজ করি, অনেকেই আছে আমরা নিজেরা চুজ করি, আর অনেকেই আছে কাজবাজের চাপে বা যে কোনো কোনো চাপে বা যে কোনো কোনো অজানা কারণেই সে নিজের জন্য নিজে পার্টনার চুজ করে নিতে পারে না। তখন সে দায়িত্ব কার ওপর দেয় না, তার যে গুরুজন, তার কাছের মানুষ, তাদের তার যে ভালোবাসার মানুষ, যারা ওয়েল উইশার, তাদেরকেই তো দায়িত্ব দেয় যে আমি তো পারলাম না কাউকে চুজ করতে, তোমরা আমার জন্য যা দেখে দেবে, যাকে ভালো বুঝবে আমি তার সাথেই সংসার করব, তার সাথেই ঘর করব। তো সেরকমই প্রিয়াঙ্কার ভাই, সে নিজের জন্য নিজে কোনো কিছু আর কি পার্টনার চুজ করেনি, বাড়ির ওপরেই দায়িত্ব দিয়েছিল, বাড়ির লোকরাই ওর জন্য পার্টনার চুজ করেছে। তো যাই হোক, এবার চলে আসলো যখন শ্বশুর বাড়িতে এসে অসঙ্গতি দেখা যাচ্ছে। তো আমরা সবাই জানি যে বিয়ে করে যখন কোনো বউ বা শ্বশুর বাড়িতে আসে, তো বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, তার বাড়ির থেকে কোনো একজনকে সাথে করে নিয়ে আসে, কারণ নতুন জায়গায় যাচ্ছে, সে নতুন বউ, হয়তো নিজের জন্য খুলে কিছু না বলতে পারলেও এই যে সাথে যে যাবে সে অন্তত বলতে পারবে যে বাথরুমটা কোথায়, বা ওর খিদে পেয়েছে, বা একটু এক গ্লাস জল লাগবে, যে কোনো কিছু হেল্পের জন্য একজন থাকে যে আর কি, যে নতুন বউ নববধূ, সে লজ্জায় হয়তো কিছু বলতে পারছে না, তার হয়ে একজন কিছু বলবে। তো সেরকমই এই নববধূর সাথে এসেছিল তার দিদা। তো সেই দিদা ভালো কথা এসেছে, এসে তারপর তারা মানে যে আপনারা ভালো করে শুনবেন, প্রিয়াঙ্কা সমস্তটা বলেছে, এমনকি কিছু কল রেকর্ডিংও ফাঁস করেছে যেখানে সমস্তটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে আগে ভাগেই বউ ঘুমিয়ে পড়ছে, বা এই যে দিদা, তারও বয়স্ক দিদা, সেও ঘুমিয়ে পড়ছে। তো সেক্ষেত্রে বিছানা ঝাড়া হয়নি। প্রিয়াঙ্কার মা বলছে আপনি আপনারা একটুখানি দাঁড়ান, আমি বিছানাটা ঝেড়ে দিচ্ছি। এদিকে দেখা যাচ্ছে বউ তার দিদা, তার দিদাকে সারাক্ষণ নিজের সাথে সাথে রাখছে। এই দিদার সাথে কিন্তু বিয়ের আগে তার খুব বেশি সখ্যতা ছিল, বা সবসময় সেই দিদাকেই মানে বিয়ের আগে থেকেই পাশে পাশে রাখতো, এমন কিন্তু বিষয় নয় যেটুকু আমি বুঝলাম। কিন্তু শ্বশুরবাড়ি আসার পর থেকে সে কিছুতেই তার দিদার সঙ্গ ছাড়ছে না। তার কথাবার্তা সমস্ত কিছুতে যা প্রিয়াঙ্কার কথাবার্তা শুনলাম তাতে বুঝলাম যে দিদার সঙ্গ না ছাড়ার একটাই কারণ, সে তার হাজবেন্ডকে নিজের ধারে কাছে আসতে দিতে চায় না। তো যেই অংশটুকু প্রথমে দেখলেন তাতে দেখলেন এটা হচ্ছে অষ্টমঙ্গলার যাওয়ার আগে যে একটা বিধি হয় সেই বিধিটাই হচ্ছিল। সেখানে এই নববধূকে যখন বিধিগুলো করতে দিচ্ছে সে জাস্ট তুচ্ছ তাচ্ছিল্যের মতো করে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মাথার উপরে যে একটা রুমাল দিতে চাইছে তার বর সেটাকে দিতে দিচ্ছে না। হুম, বর কেরা আঙুল কামড়ে দেওয়ার কথা, হুম, সেটা কিন্তু তার শাশুড়ি মাই বলেছে যে বেরোচ্ছিস যখন বউয়ের এরকম হাতে কামড় দে, থুতু থুতু কর, নজর না লাগে, ঠিক আছে। তো সেক্ষেত্রেও সে তার বরকে সেই জিনিসটা ঠিকমতো করতে দিচ্ছে না, হাত ছটকে ফেলে দিচ্ছে। তাহলে কি বুঝলেন এখানে বোঝা যাচ্ছে এটাই। এমনকি বধূ নিজের ফুলশয্যার রাত্রেও তার দিদাকে তার ঘরে রেখেছে, তার স্বামীকে ঘরে সেই ঘরে আসতে দেয়নি, মানে একসাথে শোয়নি। বুঝতে পারছেন এই বিষয়গুলো? এই ঘটনার ভয়াবহতা এতটাই মানে সিরিয়াস যে এই যে মেয়েটি যার সাথে বিয়ে হয়েছে প্রিয়াঙ্কার ভাইয়ের, সে নাকি ইতিমধ্যে এই কদিনের বিয়ের মধ্যে এর মধ্যেই সে অলরেডি একবার নিজেকে নাকি শেষ করারও ব্যবস্থা করেছিল, এরকম কিছু একটু বুঝলাম। তো বাই এনি চান্স যদি কোনোভাবে মানিয়ে গুছিয়ে আবার সংসারটা করা হয়, আর যদি বাই চান্স সে কোনো রকমভাবে আবারও এই জিনিসটা করে আর সেখানে যদি সফল হয়, তাহলে কিন্তু এই নিরীহ মানুষগুলো পুরোপুরি ফেসে যাবে। তখন কিন্তু এই মেয়ের বাড়ির তরফে শুনছি যেরকম বলা হচ্ছে যে মেয়ের মাও মেয়েকে দোষ দিচ্ছে, হেনাতেনা করছে, তো সেক্ষেত্রে তখন একবার যদি মেয়ে যদি কিছু হয় তখন কিন্তু সেই মা আর মেয়েকে দোষ দেবে না, তখন কিন্তু দোষটা পুরোপুরি শ্বশুরবাড়ির ওপরেই এসে পড়বে যে কি এমন হলো এর মধ্যে যে আমার মেয়ে মানে শেষ হয়ে গেল। এর মধ্যে দুদিনের আগেই ও মানে বিয়ের কিছুদিনের মধ্যে এরকম একবার চেষ্টা করেছিল, তারপর আবার কেন এরকম জিনিস হলো। ভগবান না করে এরকম জিনিস আসে, তাই জন্যই বারবার সাবধান করছি যে এখনও রাস্তা রয়েছে যে এই জিনিসটা থেকে সবাই সবার মতো সরে যাওয়া হোক। সেই সমাধানের পথটা খোঁজার জন্যই আজকে এই ভিডিওতে আমি বেশ কিছু কথা বলবো। তো এবার যেটা বলছি সেটা হচ্ছে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই মেয়েটি তাকে কোনোভাবে জোর করে ভুলিয়ে ভালিয়ে ফুসলিয়ে ফাসলিয়ে যেভাবেই হোক বিয়ে দেওয়া হয়েছে, তার হয়তো যেটা মনের ইচ্ছা সেটা সে করতে পারেনি। পুরো তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে সবাই বুঝতে পারছে যে এ হয়তো অন্য কাউকে ভালোবাসে। কারণ দেখুন, যার যে কাউকে ভালোবাসবে না সে তার নিজের জীবনে তার বরকে স্থান তো দেবে, তার লাইফে তো আর কেউ নেই, তার লাইফে কেউ নেই, সে কিন্তু নতুন একজন মানুষকে নিজের জায়গায় স্থান দেওয়ার চেষ্টা করবে, অ্যাটলিস্ট চেষ্টা করবে। মানে বিয়ের দু একদিনেই সেই চেষ্টা অসফল হচ্ছে আমরা কিন্তু সেটা দেখি না, তাই না? সেটা বুঝতে বুঝতেও অন্তত ছ ছ আট মাস গেলে যে হ্যাঁ এর সাথে ঘর করা যাচ্ছে না, তবে মানুষ বোঝে, কোনো মেয়ে বা কোনো ছেলে বোঝে। সেখানে দিরাগমন হয়নি বা যাকে বলে ওই অষ্টমঙ্গলা, সেটা হয়নি, তার মধ্যেই সে তার বরকে নিজের কাছে আসতে দিচ্ছে না, সে হাত ছটকে দিচ্ছে। তাতে বোঝা যাচ্ছে যে ওর জীবনে অলরেডি একজন কেউ হয়তো রয়েছে। এটা হয়তো বলছি কোট আনকোট, কারণ যেহেতু প্রমাণ পাইনি, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে যে তার জীবনে তার স্বামীর কোনো স্থান নেই। এটা বেডরুমের ঘটনাও নয়, নিজের শাশুড়ির সামনে নিজের ননদ তার আর কি ক্যামেরা চলছে, তার মধ্যেই সে তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে না, আমি কোনো মতেই অ্যাডজাস্ট করতে পারছি না। তাহলে এই যে বলে না প্রচুর মানে জ্ঞানী গুণী বড় যারা অনেক পুরনো তারা বলেছেন, সবাই যাদের যাদের আর কি আমরা যাদের পথ দেখানো আমরা মানি আমাদের জীবনে, তাদের মধ্যে অনেকেই বলেছেন কিন্তু যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো এই যে আমরা বিয়ে দেওয়ার আগেই সেরকমভাবে না ভেবে চিনতে, না খোঁজ খবর নিয়ে যে বিয়েটা জাস্ট দিয়ে দিচ্ছি, আমরা যে কি অন্যায় করছি, এটা মানে সেই তার জীবন দিয়ে আর কি তাকে তার মাসুল গুনতে হবে।
তাই না? তো আমি একটা কথা বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়ে যেরকম দেখা যাচ্ছে, সে অলরেডি তার ফ্যামিলি থেকে সোনা গয়না চুরির একটা অপবাদ দেওয়া হচ্ছে, শ্বশুর বাড়ি এখন থেকেই খারাপ বলে একটা ধ্যান ধারণা দেওয়া হচ্ছে। এই মেয়ে কিছুই না, এই মেয়ের সাথে যদি বুঝিয়ে বাজিয়ে আবারও সংসার করে তাহলে ভগবান না করে যে এই নিরীহ মানুষগুলোকে, এই ছেলেটি অত্যন্ত দেখে মনে হলো যে ভদ্রচিত যেটাকে বলে না, এবার তাকে তো আমরা পুরোপুরি দেখিনি, কিন্তু একটা দেখে বোঝা যায় না, একটা মানুষের চেহারার মধ্যে ছাপ থাকে, তার এর ছাপ আছে একটা ভদ্রচিত ছেলে, এরকম একটা ছাপ আছে। তো সেক্ষেত্রে তাকে যদি তার সাথে যদি জোর করে আবারও অ্যাডজাস্ট করে বিয়ে মানে সংসারটা কন্টিনিউ করা হয়, তাহলে কিন্তু আমার যতদূর মনে হচ্ছে যে এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার মা, এরা সবাই উইথ দাদা কিন্তু ফোর নাইনটি এইটের এ মতো মামলা করে দিতে পারে। এরা যেরকম আর কি ডেঞ্জারাস টাইপের দেখা যাচ্ছে, ডেঞ্জারাস, যেখানে কিনা ওই দিদা ওই দিদা মানে বিয়ের প্রিয়াঙ্কার সামনেই বলছে যে তুই তো বিয়েতে অনেকগুলো কানের দুল পেয়েছিলি, এখন একটু কম কম মনে হচ্ছে না? তার মানে কি? তার মানে প্রিয়াঙ্কা বা তার ফ্যামিলির ওপর অলরেডি একটা চোর চোর অপবাদ দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে। তাহলে এটা ভাবুন পরবর্তীকালে এর ফল কি হতে পারে। তো আমি তো একটাই কথা বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব এদের ডিভোর্স দিয়ে দেওয়া উচিত, কারণ এ কোনো রকমভাবে কোনো অ্যাডজাস্ট করবে না। এ এখন এই যে দেখছেন তো পাঁচ বছরের সংসার, পাঁচ বছরের পুরনো পরিচিত কিন্তু আবার প্রেমিক হিসেবে ফিরে আসতে পারে। তাহলে সে তারপরও কি একটা বাচ্চা থাকা সত্ত্বেও এখানে তো মানে কি বলবো, আবার যদি অ্যাডজাস্ট করে ঢুকিয়ে দেওয়া হয় সংসার করতে, যদি পরবর্তীকালে দেখা যায় একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটার ওপর অন্যায় হয়ে যাবে। কারণ তারপরেও যদি যদি সত্যি এর লাইফে কেউ থাকে, সে যদি ফিরে আসে, তাহলে কিন্তু এ এক মুহূর্ত চিন্তা করবে না, ঠিক বেরিয়ে যাবে। তো যখন ওর বিয়ে হয়েছে, হয়তো ও যাকে ভালোবাসে সে হয়তো তখন সাপোর্ট করতে পারেনি, তখন হয়তো ওকে সাপোর্ট করতে পারেনি, কিন্তু আজ সাপোর্ট করতে পারছে না বলেই যে কাল সাপোর্ট করতে পারবে না, বা তার জীবনে ফিরে এসে বলবে না যে হ্যাঁ এখন আমি এস্টাবলিশ হয়ে গেছি, তুমি বেরিয়ে এসো, তুমি বেরিয়ে এসো। তখন সে বেরিয়ে আসার জন্য কি করবে? অবশ্যই এই প্রিয়াঙ্কার দাদার ফ্যামিলিকে তখন তাদের সম্পর্কে কোনো বাজে কথা বলে তাদের তার ওপর মানসিক শারীরিক নির্যাতন হচ্ছে সেই বলে কেস ফেস করেই হয়তো বেরোবে। তো আমার মনে হয় এত দূর যাওয়ার কোনো প্রয়োজনই নেই, এখনই জিনিসটাকে বাড়তে না দেওয়া উচিত। কারণ এখন যে ছেলেটার বিয়ে হয়েছে, সবে বিয়ে হয়েছে, তার সাথে তার বউয়ের সেরকম এখনও কিন্তু কানেকশান তৈরি হয়ে যায়নি। এই প্রিয়াঙ্কার যে ভাই, সে হয়তো নিজের মনকে বুঝিয়ে নেবে যে হ্যাঁ আমার সাথে একটা ভুল ঘটনা হয়ে গেছে, কিন্তু এর ফলে যদি তাকে মানে যেরকম কেস খামারি আজকাল হচ্ছে সেরকম যদি হতে হয়, তাহলে কিন্তু মানে তার চেয়ে খারাপ আর কিছু হবে না, ছেলেটার জীবনটা নষ্ট হবে। অলরেডি মোটামুটি একটা তো দেখুন সম্পর্কের মধ্যে পড়েছে, একটা তো সবাই জেনে গেছে তার বিয়ে হয়েছে, তারপরে তার বউ এরকম করছে, সব বিষয়টা তো আসছে, এমনিতেই অলরেডি একটা কানাঘুষো কানাঘুষো তৈরি হবে। কিন্তু তাও বলবো যে এখনও কিচ্ছু বাড়েনি, এটাকে আর বাড়তে না দেওয়াই উচিত, বাড়তে না দেওয়া উচিত। আর প্রত্যেকটা ফ্যামিলিকে একটাই কথা বলবো যে বিয়ের আগে ভালো করে খোঁজ খবর নিন। এখন খোঁজ খবর করার জন্য রীতিমতো সংস্থা বেরিয়ে গেছে, ডিটেকটিভ এজেন্সি বেরিয়ে গেছে, যারা কিনা শুধুমাত্র বিয়ের আগে পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সেই মেয়েটি বা ছেলেটির কোনো অন্য সম্পর্ক আছে কিনা, অন্য কোনো নেশা আছে কিনা, অন্য কোনো রকম কোনো খারাপ কিছু আছে কিনা, তারা ইনভেস্টিগেট করে আপনাদেরকে পুরো রিপোর্ট দিয়ে দেবে। আমার মনে হয় যারা মানে যেসব ছেলে মেয়েরা তাদের বাবা মায়ের ওপর দায়িত্ব দিচ্ছে যে আমার জন্য একটা সঠিক পার্টনার খোঁজো, তাদের বাবা মাকে একটাই কথা বলবো যে প্লিজ এই ইনভেস্টিগেশনগুলো করাবেন। তাছাড়াও তাদের যেগুলো হয় যে মেডিকেল ইনভেস্টিগেশন, এগুলো খুব ইম্পর্টেন্ট। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, যে এই যে মেয়েরা, ছেলে মেয়ে আমরা এখন সমান তো, তাহলে যখন ছেলের বাড়িতে এসে যদি মেয়ের বাবা জানতে চায় যে ছেলে কি ইনকাম করে, তাহলে আপনারাও জিজ্ঞাসা করুন যে মেয়ে কি ইনকাম করে। আপনারাও বলুন যে হ্যাঁ আমার ছেলে রান্নাবান্না জানে, ছেলেকে রান্নাবান্না শিখিয়ে দিন, হ্যাঁ আমার ছেলে রান্নাবান্না জানে। আপনার মেয়ে যদি শরীর খারাপ হয়, আমার মেয়ে আমার ছেলে কিন্তু রান্না করে দুদিন একদিন চালিয়ে দিতে পারবে, কিন্তু আমার ছেলের যদি চাকরিটা চলে যায় তাহলে আপনার মেয়ে চালিয়ে দিতে পারবে তো? কারণ সংসারটা তো মানে দুজনের চাকা সমান দিয়েই তো চলবে, দুজনের চাকা সমান দিয়েই তো চলবে। তো আমার ছেলে তো বলা যায় না, ব্যবসা করলে ব্যবসাও ডাউন হতে পারে, তখন অ্যাডজাস্ট করতে পারবে তো, বা চাকরি করলে চাকরিও চলে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে সে সংসার চালিয়ে দিতে পারবে তো? হ্যাঁ আমার ছেলেকে আমি উপযুক্ত করে দিচ্ছি, আপনার মেয়ে যদি মানে শারীরিক ইয়ে হয় তাহলে সে চালিয়ে দিতে পারবে, বা দুজনেই যদি চাকরি করে তাহলে দুজনেই এসে শেষে মানে দিনের শেষে দুজনেই চাকরি করে ফিরেছে, দুজনে মিলে রান্না বান্না যেটুকু ঘরের কাজ, অবশ্যই লোক তো থাকবেই, সেরকমভাবে চালিয়ে নিতে পারে। এগুলো খুব ইম্পর্টেন্ট। আর এই যে একটা মেয়ে একটা ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার দেখছে, দেখে তাকে বিয়ে করে নিচ্ছে, তার নিজস্ব কি যোগ্যতা আছে সেটা দেখার দরকার, যে সে ডাক্তার ইঞ্জিনিয়ার তার মানে স্ত্রী হিসাবে তার পাশে চলার হিসাবে সেই রকম আর কি জায়গায় সেরকম আর কি স্ট্যাটাসে পৌঁছেছে যে এই ডাক্তার ইঞ্জিনিয়ার অবশ্য তার বউকে দেখিয়ে বলবে যে এই যে মিট my wife, এ অ্যাচিভমেন্টে এইখানে চাকরি করে, বা এ এই বিজনেস করে, এন্টারপ্রেনিউর, বা এ এরকম কোনো না কোনো কিছু করে, সেও যাতে বলতে পারে। এরকম একটা ব্যবস্থা করা উচিত, এরকম একটা সমাজ ব্যবস্থা করা উচিত। নাহলে কিন্তু নাহলে কিন্তু এই ব্যাঙ্গালোরের অতুল সুভাষের মতো ঘরে ঘরে অতুল সুভাষ বেরোবে, ঘরে ঘরে অতুল সুভাষ বেরোবে, যারা কিনা এসব মেয়েরা কিনা এই ছেলেদেরকে শুধুমাত্র টাকা ইনকামের মেশিন বলেই মনে করে, যে টাকা ছাপবো, তো যাই হোক, এই মেয়েটি ভালো মন্দ আমি বলতে পারছি না, কিন্তু এর বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছে যে এর জীবনে কেউ হয়তো ছিল বা আছে, ও সেই সম্পর্কটা কোনো কারণে হয়তো মানে এগিয়ে নিয়ে যেতে পারেনি, বাড়ির থেকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে যেভাবেই হোক। এবার সেক্ষেত্রে ও এখানে অসহযোগ আন্দোলন শুরু করেছে, তো এইটা আরও বাড়বে। যেভাবেই হোক আমার মনে হয় এই জিনিসটাকে এখানেই স্টপ করে দিয়ে ডিভোর্স করিয়ে নেওয়া উচিত। আমি প্রিয়াঙ্কা জানি না প্রিয়াঙ্কা আমার ভিডিওটা দেখবে কি না, আমি প্রিয়াঙ্কাকে বলবো ভাইকে যদি বাঁচাতে চাও, অনেক মানে যা হয়েছে এখানেই স্টপ করো, করে সেই সম্পর্ক থেকে বার করে এরপর যখন ভাইকে বিয়ে দেবে খুব ভালো করে ইনভেস্টিগেট করবে। আর অবশ্যই তোমার ভাই যেরকম যা কাজ করে সেই সেরকমভাবেই কাজ কাজ করে, সেরকমই মেয়ে নিয়ে খুঁজবে, মেয়ে খুঁজে নিয়ে আসবে। হুম, কারণ ঘরে কাজের জন্য কাজের লোক রাখতে পারা যাবে, কোনো ব্যাপার না সেটার জন্য। এটাই উচিত, এটাই দরকার। যে দিনের পর দিন যে জিনিসটা চলে এসছে যে একটা ভালো ছেলে দেখেই তার ঘাড়ে চাপিয়ে দেবো, ব্যাস আমার মেয়ের ব্যাস কোনো ব্যাপার না, কেন এটা হবে? এরকম হওয়া উচিত না। মেয়েদেরকে যোগ্য তৈরি করুন। আপনিও ছেলের যেরকম জিজ্ঞাসা করবেন যে আপনার মেয়ের যোগ্য কিনা, ছেলের বাড়িও জিজ্ঞাসা করবে যে আপনার মেয়ে তার যোগ্য কিনা। আমার কিন্তু ছেলে মেয়ে উভয়ই রয়েছে, তাই জন্য আমি একজন নিরপেক্ষ মা হিসেবে বলছি। আমি চাই না যে আমার মেয়েরও কোনো ক্ষতি হোক বা আমার মেয়েরও অযোগ্য কোনো জামাই আসুক বা আমার ছেলেরও কোনো অযোগ্য বৌমা আসুক, আমি কিন্তু দুটোই চাই না, কারোর জন্যই চাই না। আমি এটা একটা মানে ভালো কথা বলছি, আপনারা সবাই শুনুন এই জিনিসটা, সবাই শুনুন, নাহলে এইরকম ছেলে মেয়ে সমান তো, তাহলে দুজনেরই দেখার মানে সেই জায়গাটা রইবে। এখন তো মানে কি বলবো, এখন সমাজটা এমন জায়গায় এসেছে শুধু মানে কোনো ছেলের বাবা মনে করে যে মেয়ে আছে তো ব্যাস তাহলেই হলো, মেয়ে হচ্ছে তো তাই হলো। কারণ এই যে কারণ অনেকেই রয়েছে যারা কিনা আবার এই সমকামী ব্যাপারটা চলে আসছে। যদি সত্যি সেটা হয় সেটাকেও তাদেরকে তাদের লাইফটা পারসিউ করতে দিন। এটা ভাববেন না যে না আমি কোনোভাবে এটাকে আটকে দিয়ে একজনের ঘাড়ে চাপিয়ে দেবো, সেক্ষেত্রেও কিন্তু অন্যায় হবে। তো যখন এই জিনিসটা আমরা সব মোটামুটি আইন মেনে নিয়েছে, বাবা মারও এটা মেনে নেওয়া উচিত। যদি আপনার মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে চায় সেটাকেও আপনি আটকাতে পারবেন না, কারণ আপনি যদি জোর করে একটা ছেলেকে ছেলের সাথে ওকে জুড়ে দেন, সেই ছেলেটার জীবন নষ্ট, মেয়েটার জীবন নষ্ট, সবার জীবন নষ্ট। আর যদি সত্যি আপনার ছেলেও যদি মনে করেন যে তার ছেলে হিসাব ছেলেকেই একটা জীবনসাথী করবে, আটকাতে পারবেন না। যদি যে মেয়েটাকে সাথে বিয়ে দেবেন জোর করে, সেই মেয়েটার জীবন নষ্ট হবে। তাই এগুলো দরকার নেই, এগুলো করার দরকার নেই। যারা নিজেরা বেছে নিচ্ছে তারা তারা নিজেরা বেছে নিক, যাই করুক না কেন নিজেদেরকে দোষ দেবে। আর যারা দায়িত্ব আপনাদের হাতে দিচ্ছে যে আপনারা বেছে দিন, তারা প্লিজ বাবা মারা একটু ভালো করে দায়িত্বটা পূরণ করুন। ওই গেলাম গিয়ে দেখলাম যে খুব সুন্দর সেলাই করেছে, হ্যাঁ হ্যাঁ কি আমার বৌমা করে নি, বা এগুলো করবেন না। খোঁজ খবর নিন, এটা সবচেয়ে দরকার। মেডিকেল খোঁজ খবর আর এই যে প্রাইভেট ইনভেস্টিগেটর দিয়ে ইনভেস্টিগেশন বিয়ের আগে বিভিন্ন সংস্থা রয়েছে, আপনারা যেখানে খবরের কাগজ যে খবরের কাগজ এগিয়ে থাকে, এগিয়ে রাখে, সেই খবরের কাগজে যখন পাত্রপাত্রীর কলাম আসবে সেখানেই দেখবেন ছোট করে দেওয়া থাকে এরকম যে প্রাইভেট ইনভেস্টিগেটর দিয়ে ইনভেস্টিগেশন করিয়ে নিন বিয়ের আগে, এটা খুব দরকারি। আর প্রিয়াঙ্কাকে বলবো, প্রিয়াঙ্কা প্লিজ ভাইয়ের যা হয়েছে হয়েছে, আর এই জিনিসটাকে বাড়িও না, কারণ এটা কিন্তু ফল আজ নয় কাল নয় পরশু পাবেই। যা বোঝার বোঝা হয়ে গেছে। তোমার কমেন্ট বক্স দেখো, প্রত্যেকে বলেছে যে এর বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছে যে কোনোভাবেই অ্যাডজাস্ট করবে না। এখন ও যদি অ্যাডজাস্টের নাটকও করে, পরবর্তীকালে সেই নাটকের ফল তোমাকে, তোমার পুরো পরিবারকে, তোমার নিরীহ মাকে, তোমার নিরীহ ভাইকে পালন করতে হবে কিন্তু, ঠিক আছে? এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি ভালোর জন্য। মেয়েটিও যদি সত্যি অন্য কাউকে ভালোবাসে, আর মেয়েটির মেয়েটির তো আমাদের কারুর মানে পার্সোনাল শত্রু নয়, তো সে তাকেও বলবো যে সে যেন তার মনোমতো যাকে আর কি বেছেছে, বাবা মা যেন তাকেই তার সাথে মিলিয়ে দেয়। তাহলে সুখী থাকাটাই সবচেয়ে বড় কথা। হতে পারে ও যাকে পছন্দ করেছে তার হয়তো কাস্ট এক নয়, বা হয়তো সে সেরকম ইনকাম করে না, যাই হোক না কেন সেটা সে তার জীবনে বুঝে নেবে, বাবা মাকে দোষ তো দেবে না। একটা বাঘ জঙ্গলে বাঘও যখন বাচ্চা মানে প্রসব করে, তারপরে কিছুদিন পর কিন্তু সব শিখিয়ে জঙ্গলে ছেড়ে দেয় তার লাইফটা কাটানোর জন্য। তাহলে আমরাও সেই রকম একটা জায়গায় তৈরি করে দিয়ে সমস্ত ভালো মন্দ বোঝার মতো ক্ষমতা তৈরি করে দিয়ে তাদেরকে তাদের লাইফেই এগিয়ে যেতে দিই। হ্যাঁ, যদি অসঙ্গতি দেখি যে এই জায়গাটা ঠিক হচ্ছে না বা তুমি এর সাথে মিশছো এটা ঠিক নয়, সেই রকম গাইড করার দরকার। কিন্তু কন্ট্রোল বাচ্চাদের করতে পারবেন না, কারোর লাইফ কন্ট্রোল করতে পারবেন না। আর জোর করে বিয়ে দিয়েছেন, আর যদি এই মেয়ে কোনোভাবে ফুরুত করে পালিয়ে যায় তাহলে কিন্তু আখেরে আমাদেরই ক্ষতি, মুখ পুড়বে আরো বেশি। তো যাই হোক, এইসব যে ঘটনাগুলো একটার পর একটা সামনে আসছে না, এরপর থেকে না কেউ কারুর হয়ে আর কি ঘটকালি করতেও দশবার চিন্তা করবে। আর এটা করা উচিতও। একটা শুধুমাত্র এর বয়স এরকম, আচ্ছা ওই রকম একটা বয়সী ছেলে আছে, শুধু এইটুকু এই বয়স ম্যাচ করেই যে বিয়ের একটা ঘটকালি করার যে প্রবণতা, এগুলো একদম ঠিক নয়, একদম ঠিক নয়। কারণ ওই বলে না একটা জিনিস থাকে যে তুমি যদি মানে মিলিয়ে ঘটকালি করেছো, যদি ভালো বেরোয় তাহলে বলবে যে আমার ভাগ্যে ভালো ছিল তাই জন্য ভালো পেয়েছি, কিন্তু যদি খারাপ হয় তখন কি বলবে যে ও তো তুমি ঘটকালি করে দিয়েছিলে তাই জন্য বাজে বেরিয়েছে। তো এই জন্য এগুলো থেকেও আমি বলবো যারা করছেন তারা বিরত থাকুন। সবার মানে প্রথম এটাই যে ছেলে মেয়েকে এরকমভাবেই তৈরি করব, তারা নিজেরাই ঠিকঠাক নিজের পার্টনার মানে ঠিক চুজ করে নিতে পারবে। আর যদি একান্ত তাদের সময় বা কোনো কিছুর অভাবে তারা না পারে, তাহলে যদি তারা আমাদের দায়িত্ব দেয়, সেই দায়িত্বটা খুব ভালোভাবে পালন করব। ওই গাছাড়া গাছাড়া দিয়ে কোনোভাবে ঠিকমতো খোঁজ খবর না নিয়ে হ্যাঁ খুব ভালো খুব ভালো এমন একটা ভাব যে এর সাথে বিয়ে না হলে আর মনে হয় আমি জীবনে মেয়ে পাবো না, এই জিনিসগুলো বন্ধ করুন, একটু সময় নিন। কারণ আপনার হাতে আপনার ছেলে বা মেয়ে তার জীবনটার পুরো ছেড়ে দিয়েছে।
তো যাই হোক, এই বলেই কেউ ইচ্ছা করে করে না, এটাও জানি ভালো করে যে কেউ ইচ্ছা করে নিজের ছেলে বা মেয়ের জন্য খারাপ মেয়েটি নিয়ে আসে না। তবে একটা জিনিস বলি যে এই যে ভদ্র বাড়ির ভদ্র মেয়ে আসলেই যে কোনো ছেলের জীবন একদম আলোকিত উজ্জ্বল হয়ে যাবে, এর কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি নেই। ওই যে বলেছি আমি একটা কথা, এই ভিডিওর ক্ষেত্রে হয়তো এই জিনিসটা একদম জায়গা মতো গিয়ে লাগবে যে ভালো মেয়ে কারোর গায়ে লেখা থাকে না, কে ভালো কে মন্দ। যে মেয়েটি এসছে সেই মেয়েটি ভালো না মন্দ দেখে বোঝার উপায় নেই, কিন্তু মেয়েটি এই ছেলেটির পক্ষে উপযুক্ত নয়, এটুকুই বলবো, উপযুক্ত নয়। সে হয়তো অন্য কারোর লাইফে গেলে তার লাইফটা সুন্দর করবে, কিন্তু এখানে করতে পারবে না। তাই বলে সেই মেয়েটিকে আমি খারাপ মেয়ে বলবো না, হতেই পারে সে কাউকে ভালোবেসেছে, হতেই পারে সে তার সাথে জীবন কাটাতে চায়, কিন্তু তার উচিত ছিল স্ট্রংলি সেই জিনিসটাকে রাখা। যদি এর সাথে বিয়ে করে তার সাথে নাই আমি সংসার চালাতে পারি, তাহলে সেই মুহূর্তে তার বাড়ির থেকে পালিয়ে যাওয়া উচিত ছিল যে অন্তত আমি এই ছেলেটির জীবনটা নষ্ট করব না, এইটা করা উচিত ছিল। সেই ক্ষেত্রে বলবো যে এই দিক দিয়ে যদি দেখতে চাই তাহলে মেয়েটি মোটেই ভালো কাজ করেনি। ভালোবাসা ভালো মানে খারাপ নয়, কিন্তু এরকমভাবে ভালোবাসার জন্য অন্যের জীবন নষ্ট করে দেবো, এটা ভীষণ খারাপ, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা। তবে এই বিষয়টার ওপর আমার নজর থাকবে অবশ্যই, এটা নিয়ে ভিডিও আমি পরবর্তীকালে করব। আপনাদের মতামত আপনারা জানাবেন।